বিদেশিরা টাকা খরচ করে এক ঘিঞ্জি বস্তিতে কেন আসে? প্রশ্নটা অবাক করার মতো শোনালেও এর উত্তর খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় এক অন্যরকম অবাক করা তথ্য, জানলে আপনিও চমকে যাবেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিদেশিরা টাকা খরচ করে ভারতের মুম্বাইয়ে এক ঘিঞ্চি বস্তিতে কেন আসে? প্রশ্নটা অবাক করার মতো শোনালেও এর উত্তর খুঁজতে গেলে খুঁজে পাওয়া যায় এক অন্যরকম বাস্তবতা, ধারাভি। ধারাভি এশিয়ার অন্যতম বৃহৎ বস্তি। অনেকে একে বলে সবচেয়ে বড় বস্তি। মুম্বাই শহরে এক কোনায় গড়ে ওঠা এই ঘিঞ্চি নোংরা দুর্গন্ধময় জায়গাটাই প্রতিদিন টানে বিশ্বের নানা প্রান্ত থেকে আসা পর্যটক আর চলচ্চিত্র নির্মাতাদের। এখানে দিনের আলোতেও হাতের সামনে কিছু দেখতে লাইট জ্বালাতে হয়। সরু গলি, পায়রা খোপের মতো ছোট্ট ছোট্ট ঘর, খোলা ড্রেন আর কাদামাখা পায়ে হাঁটার মতো রাস্তাই এই বস্তির পরিচয়। একজন মানুষ মারা গেলে সেই দেহ বের করতে গেলে পাশের 4-5টা ঘরের দেয়াল পর্যন্ত খুলে ফেলতে হয়। তবু এই ধারাভি হয়ে উঠেছে এক আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্রবিন্দু, কারণ এখানেই তৈরি হয়েছে বিশ্বের চোখ ধাঁধানো কিছু সিনেমা, যার মধ্যে অন্যতম স্লামডগ মিলিয়নেয়ার, যেটি অস্কার জিতেছে। এছাড়াও শ্যুট হয়েছে ভারতীয় মুভি গাল্লি বয়। পরিচালকরা এই বস্তির কাঁচা বাস্তব, বেঁচে থাকার লড়াই আর মানুষের প্রতিদিনের সংগ্রামের ভেতর খুঁজে পান চিত্রনাট্যের গভীরতা। এখানকার বাসিন্দারা অনেকেই ছোট্ট ছোট্ট কারখানায় কাজ করেন। প্লাস্টিক রিসাইকেলিং, মাটির পাত্র তৈরি, চামড়ার জিনিস কিংবা হস্তশিল্প। এই বস্তির মানুষ জানে কিভাবে ছোট জায়গা বড় স্বপ্ন বাঁচিয়ে রাখে। ধারাভিকে শুধু নোংরা দুর্গন্ধময় বস্তি বললে ভুল হবে। এটি এক সামাজিক জাদুঘর, জীবন্ত সংগ্রহশালা, যেখানে প্রতিটি মানুষ নিজেকে এক গল্পের ভেতর তৈরি করে। তাই শুধু দারিদ্র নয়, ধারাভি এখন এক বিশ্বের কাছে এক ইন্সপিরেশনাল লোকেশন, যেখানে দারিদ্র্যের মধ্যে আলো খুঁজে পাওয়া যায়, যেখানে সিনেমার ক্যামেরায় বন্দি করে জীবনের আসল চেহারা।